আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ইরান তার নানান ধরনের বিধিনিষেধের মধ্যেও তার দেশীয় প্রযুক্তির মাধ্যমে তাদের সামরিক, বাণিজ্যিক, যান্ত্রিক সকল ধরনের উন্নয়নে গবেষণা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই সুপার ক্যাপাসিটর উৎপাদনে বিশ্বের পঞ্চম স্থান অধিকার করল ইরান। আর সেটি হয়েছে তাদের নিরলস দেশজ গবেষণায় নিজেদের নিযুক্ত করার ফলে। এটি এক ধরনের সাফল্যই বলা যায়, কারণ ইরান তার আন্তর্জাতিক বিধিনিষেধের মধ্যেও এবং তাদের গবেষণা, আবিষ্কার, উৎপাদন, রপ্তানি সবিশেষ লক্ষ্য করার মতো, অর্থাৎ প্রতিকূল পরিবেশে ইরান মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। সম্প্রতি ইরানের একটি কোম্পানির গবেষকরা দীর্ঘকাল গবেষণা করে একটি ইলেকট্রোকেমিক্যাল সুপার ক্যাপাসিটর ডিজাইন এবং তৈরি করেছে, যার ফলে ইরান বিশ্বের শীর্ষ দেশের তালিকায় ৫টি দেশের মধ্যে স্থান পেয়েছে যারা এই ধরনের ব্যতিক্রমধর্মী বৈদ্যুতিক স্টোরেজ উৎপাদন করে। জাহেদি ফান্দেস গাথি নামের academic centre for education, culture and research দ্বারা বিশেষায়িতভাবে পরিচালিত কেমিকৌশলের উপর রিসার্চ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক নূর আলী মোহাম্মদী তার বিচক্ষণ ঘোষণায় সম্প্রতি জানিয়েছেন যে তাদের গ্রুপের গবেষকরা ইরানের নিজস্ব দেশীয় প্রযুক্তিতে এটি ইলেকট্রোকেমিক্যাল সুপার ক্যাপাসিটর ডিজাইন ও উৎপাদন করেছেন। আর এই অর্জনের মাধ্যমে কানাডা, দক্ষিণ কোরিয়া, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই ইরান বিশ্বের পঞ্চম দেশ হিসেবে এই অত্যাধুনিক পণ্য তৈরির জন্য উন্নত প্রযুক্তি অর্জন করেছে। এটি একটি তড়িৎ রাসায়নিক সঞ্চয়কারী যন্ত্র যা ইলেকট্রোড উৎপাদন এবং ইলেকট্রোলাইটের মধ্যবর্তী স্থানে আয়নগুলির বিপরীতে শোষণ এবং অবশোষণের মাধ্যমে চার্জ সঞ্চয় ও সরবরাহ করতে ব্যবহৃত হয়। সুপার ক্যাপাসিটরগুলিকে আল্ট্রা ক্যাপাসিটর বা তড়িৎ রাসায়নিক ক্যাপাসিটরও বলা হয়। বৈদ্যুতিক যানবাহন ও উন্নত সাজ সরঞ্জাম উৎপাদন এবং দেশের উন্নয়ন পরিকল্পনায় এই প্রযুক্তি দেশীয় ভোক্তা বাজারে একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি ফেলবে। বেসরকারি খাতে প্রায় ১০০ জন বিশেষজ্ঞ তাদের গবেষণা সেলের সঙ্গে কাজ করে চলেছে এবং আশা করা হচ্ছে যে বছরের শেষ নাগাদ আরও ২০টিরও বেশি গবেষণা প্রকল্প কার্যকর করা হবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।